নমস্কার, welcome to my channel Enjoy Your Life. आप लोग देख रहे मेरा बहुत ही बहुत ही खूबसूरत चैनल एंजॉय your life. देखते रहिए, मेरे साथ साथ एंजॉय कीजिए और लाइक एंड सब्सक्राइब कीजिए। চিচিঙ্গা ছোলার ডালের তরকারি, চিচিঙ্গা ছোলার ডালের তরকারি বানানোর রেসিপি দেখুন। প্রথমে চিচিঙ্গাগুলোকে ছুলে কেটে কুচি কুচি করে নেওয়া হলো এবং কিছু ছোলার ডাল 2 ঘন্টা আগে এরকম পাত্রে একটা ভিজিয়ে রাখা হয়েছিল। তারপর পেঁয়াজ কুচো নেওয়া হলো, কাঁচা লঙ্কা। এবারে কুকারে আমরা ছোলার ডালটাকে ছেঁকে দিয়ে তারপর এটাকে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। অল্প সেদ্ধ করব, হালকা, যেন গলে না যায়। তারপরে কড়াই বসিয়ে লঙ্কা, হলুদ, পেঁয়াজ, নুন সব রেডি করে নেওয়া হলো। কড়াইয়ে তেল দেওয়া হলো পরিমাণ মতন, বেশি তেলের দরকার হয় না, অল্প দেবেন তেল। তারপরে তেলটা গরম হলেই দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবেন, কিছু জিরে দেবেন, তারপরে একটু মেথি দেবেন। দিয়ে মেথি দেয়া হলো। দিয়ে এটা ভালো গরম হলে এর মধ্যে কিছুক্ষণ বাদে আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমরা চিচিঙ্গাটা দেব। চিচিঙ্গাটা দিয়ে তারপরে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে একটু মিক্স করে নিলাম, একটু নুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম চিড়ে, ঠিক আছে, পরিমাণ মতন যেমন ঝাল খাবেন তেমন কাঁচা লঙ্কা দেবেন। দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে এটাকে ঢেকে দিন। ঢেকে দিলে একটু প্রপার সেদ্ধ হবে চিচিঙ্গাটা। 5-7 মিনিট ঢেকে রাখুন। আবার তুলে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে আবার ঢেকে দেওয়া হবে পুনরায়। ঢেকে দিলে পরে তারপর 5 থেকে 10 মিনিট বাদে আবার তুলবেন, দেখবেন জলটা যাতে টেনে যায়। তারপরে সেদ্ধ ছোলাটা দেখুন ভালো করে, একদম গলানো হয়নি, গোটা গোটা থাকবে ডালটা। এবারে হলুদ দেওয়া হলো চিচিঙ্গার মধ্যে পরিমাণ মতন দিয়ে ছোলার ডালটা দিয়ে দেওয়া হলো। দিয়ে মিক্স করে নিতে হবে ভালো করে এটাকে উপর নিচে করে। ছোলার ডালটা চিচিঙ্গাটা দেখুন মিক্স করে নেওয়া হলো। নিয়ে এবারে আবার ঢেকে দিলে কিছুক্ষণ বাদে উল্টে আবার দেখবেন, ঢাকনাটা উল্টে দেখতে হবে। নেড়ে চেড়ে দিলে আবার কিছুক্ষণ রাখলে জলটা যেই টেনে যাবে, দেখবেন চিচিঙ্গাটা সেদ্ধ হয়েছে।
ঠিক আছে, তারপর রেডি হয়ে গেল, নামিয়ে নিন চিচিঙ্গা ছোলার ডালের তরকারি। এটা সুন্দর গরম ভাত আর রুটি দিয়ে যে কোনোভাবে খেতে খুব ভালো লাগবে।